আমি আসছি এখন জামালপুরের হাট। আমি পূর্বস্থলীর বাসিন্দা, লোকালে জামালপুরের হাট। কত বড় হাট গো মা গো। চলো দেখা যাক, যাওয়া যাক ভেতর দিয়ে। আজ গাইস আমি খরগোশ বিক্রি করতে এসেছি। আজ আমি কত টাকায় বিক্রি করি সেইটাই তোমাদের ঘর দেখাবো। চলো যাওয়া যাক খরগোশের হাটে। তো এটা হচ্ছে খরগোশের হাট, হাঁস মুরগি আছে, সব বরগাছ, ওইদিকে গরুর। আরে খরগোশের চেহারাটা দেখো, বিখ্যাত। না না, এত কমে দেওয়া যাবে না। এটা আবার 200 টাকা দাম আছে, কি বলে বলো?
কি? এই ক্যামেরা হচ্ছে।
ভাই তুমি কি করো?
আমি এই তো খাজনা পয়সা তুলি।
মানে তুমি খাজনা পয়সা পয়সা লাও, তাই তো? ও ও
ভয় নেই, ভয় নেই, তোমার ভয় নেই।
বড় ভাই, তুমি আমাদের ভিডিও দেখো? ও বেশ, ঠিক আছে। আমরা খরগোশ দিয়ে দিলাম, 400 টাকা দাম হলো। এক।
এ ভাই ধরো।